এই মসুর ডালগুলো ধুয়ে শুকিয়ে নিয়েছি, অনেকক্ষণ ধুয়ে ভিজিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। একদম জলগুলোকে সাদা পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, বারবার করে ঘোলা জলটা ফেলে দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে এটাকে ভালো করে শুকিয়ে নিয়েছি, জলটা ভালো করে ঝরিয়ে দিয়ে শুকিয়ে নিয়েছি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আবার চলে এলাম তোমাদের সঙ্গে একটা ভিডিও বানাতে। তো এই ডালগুলো একটু ভেজে ভেজে নেব। এখানে কড়াইটা গরম করে নিয়েছি। এই সামান্য একটু তেল দিয়ে দেবো, একদম সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম, ফরচুনের সাদা তেল দিয়ে এখানে আমি এই ডালটাকে ভেজে নেব। ডালটা শুকিয়ে নিয়েছি, ধুয়ে শুকিয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি। এখন ডালটাকে ভেজে নেব। খুব একটা বেশি ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব। তো বন্ধুরা, তোমরা সবাই ভালোই আছো। খুব বৃষ্টি হচ্ছে আজ সকাল থেকে, প্রচণ্ড বৃষ্টি হয়ে গেছে, আবার মেঘ করে এসে বৃষ্টি হবে। তো এই বৃষ্টির ওয়েদারে একটু মনটা খিচুড়ি খাওয়ার জন্যে খেতে ইচ্ছা করে, খুব ভালো লাগে। তোমরা কারা কারা ভালোবাসে জানি না, এই মেঘলা দিনে একটু খিচুড়ি হলে বেশ ভালো লাগে বৃষ্টির দিনে। তো আমি আজকে ডালটা ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে একটু খিচুড়ি বানাবো। তো কি করে বানাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে এই ডালটা, মসুরের ডালটাকে হালকা তেল দিয়ে ভেজে নিলাম, একটু অল্প অল্প তেল দিয়ে ভেজে নিলাম। এই ডালের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাবে। তো ডালটা ভাজা হয়ে গেছে, উঠে নিতে হবে। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি রান্নাটা করব, সর্ষের তেলে রান্নাটা করব। তো আমি এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, সুন্দর করে গরম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো। এখানে শুকনো লঙ্কা নিয়েছি দুটো, তেজপাতা আর জিরে, দুটো তেজপাতা নিয়েছি আর একটু বেশি পরিমাণে জিরে নিয়েছি। এটা আমি ফোড়ন দিয়ে দেবো। এখন এখানে আমি এক বাটি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা একটু বড় বড় করে নিয়েছি, লম্বা লম্বা বড় বড় করে নিয়েছি। এই পেঁয়াজটা দিয়ে দেবো। একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিতে হবে, এখানে বড় বড় দুটো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। এই পেঁয়াজটা দেখো সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তাহলে খেতে খুব ভালো লাগে। এখন আমি এর মধ্যে এখানে এক বাটি টমেটো নিয়েছি, এই টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটাকেও সুন্দরভাবে ভেজে নিতে হবে।
এই পটল এই ইয়েটা ভাজা হয়ে গেছে, টমেটোটা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এখানে কিছুটা আলু আর পটল কেটে নিয়েছি। এই যে এরকম ডুমো ডুমো করে আলু নিয়েছি আর একটু কচকচ করে পটল নিয়েছি। এই পটল আর আলুটা দিয়ে ভেজে নেব, দিয়ে একটু ভেজে নেবো এগুলোকে, বেশি খুব একটা বেশি ভাজতে হবে না। বন্ধুরা, আমি এখানে এক চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো এটা গুলে নিয়ে রেখেছি। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আবার মশলাটা দিয়ে দিতে হবে। একটু ভালো করে একটু ভেজে নিতে হবে। এই আলু পটলটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি এই মশলাটা দিয়ে দেবো। এখানে জিরে আর লঙ্কা গুঁড়ো আছে, এটাকে ভালো করে ভেজে নিতে হবে। এখন একটু ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখে বুঝতেই পারছো যে এটা আমি কী রান্না করতে চলেছি। তো এটা আজকে খিচুড়ি রান্না করব, সিদ্ধ চালের মুসুরের ডাল দিয়ে পেঁয়াজ দিয়ে খিচুড়ি করব। তো তো তোমাদের রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, সম্পূর্ণ দেখার চেষ্টা করো, ভালো লাগবে কিভাবে আমি এই খিচুড়িটা বানাই। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন এই চালটা ধুয়ে রেখেছি, এটা হচ্ছে সিদ্ধ চাল, চিকন, এটা শম্পা বাসুরি বলে এই চালটাকে। এই চালটা আমি দিয়ে একটু ভেজে নিব, চালটাকে হালকা একটু মশলার সঙ্গে ভেজে নিব। এখানে আমি এক বাটি চাল নিয়েছি আর এই পরিমাণে আবার ডালও নিয়েছি। চালটাকে একটু মশলা দিয়ে একটু ভেজে নিতে হবে, খেতে ভালো লাগবে তাহলে। এটা কিন্তু একদম সেদ্ধ চাল, ভাত আমরা যে ভাত প্রতিদিনই ভাত রান্না করি সেই চাল। এটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে মশলা আর পেঁয়াজ টমেটোর সঙ্গে একটু কষিয়ে নিতে হবে।
তোমরা চাইলে আতপ চাল দিয়ে বা বাসমতি চাল দিয়েও করতে পারো, সেটা দিয়েও ভালো লাগবে। তো আমি এটা সেদ্ধ চাল দিয়ে, একদম নর্মাল সেদ্ধ চাল, যেটা একটু চিকন চাল, যেটা আমরা বাড়িতে ব্যবহার করি, সেই চালটা আমি নিয়ে নিলাম আজকে। এখন এই চালটা একটু ভেজে নিয়ে মশলার সঙ্গে একটু ভালো করে ভেজে নিয়ে চালটাকে অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হবে, কেননা ডাল পড়বে, চালটা সেদ্ধ হতে টাইম লাগবে। ভিজানো থাকলে চালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর ডালটাকে আমরা একটু হালকা করে ভেজে নিয়েছি। এই চালটা আর ভাজবো না, ভাজা হয়ে গেছে। এখন আমি এই ডালটাকে দিয়ে দিব। ডালটা ভেজে রেখেছিলাম, ডালটা দিয়ে দিলাম। এখন ডাল চাল দুটোকে ভালো করে একটু ভেজে নেব। চালের পরিমাণটা একটু বেশি আছে আর ডালটা ততটাই আছে, তার থেকে একটু চালের পরিমাণটা বেশি আছে। এটা ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে জল ফুটিয়ে রেখেছি, এই জলটা দিয়ে দেবো। মোটামুটি একটা পরিমাণ করে জল দিতে হবে, মানে চালটা ডালটা যেন ভালো করে সেদ্ধ হয়ে যায় সেভাবে ডাল জলটা দিতে হবে। এইভাবে খিচুড়ি, সিদ্ধ চালে খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে, একটু সবজি দিয়ে। এর মধ্যে তোমরা ক্যাপসিকাম, বিন, গাজর সব কিছু দিতে পারো। তো আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম, যাতে ভালো করে সিদ্ধ হয়ে একটু জল থাকে, সেভাবে জলটা দিয়ে দিয়েছি। কত সুন্দর কালার এসেছে দেখো, এটা খেতে অসাধারণ লাগে। এরকমভাবে খিচুড়ি বানাই খেতে ভীষণ ভালো লাগে। তো এটাকে সেদ্ধ হতে দেবো, সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তারপরে লাস্টে একটা ভাজা মশলা দিয়ে দিব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা সঙ্গে থাকো। খিচুড়িটা সিদ্ধ হয়ে যাক। বন্ধুরা, খিচুড়িটা হয়ে এসছে, দেখো কত সুন্দর হয়েছে, এটা খেতে অসাধারণ লাগে। সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এই কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এর সঙ্গে দেবো একটু স্বাদ মতো চিনি, মিষ্টি। মিষ্টি না দিলে খিচুড়ি অসম্পূর্ণ, মানে খেতে ভালো লাগে না। তো একটু ভালো করে মিষ্টি দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে একটু ঘেটে নিতে হবে। তো এরকম সেদ্ধ চালে খিচুড়ি খেলে খেতে খুব ভালো লাগে। তোমরা আতপ চাল দিয়েও করতে পারো ওইভাবে। তা আমি আমার আজকে সেদ্ধ চাল দিয়ে খেতে ইচ্ছে করলো, মুসুরির ডালের সঙ্গে সেদ্ধ চালটা বেশি ভালো লাগে।
দেখুন এইভাবে মসুর ডালটাকে ভালো করে ভেজে নিয়ে সবজি দিয়ে সবজিটাকে একটু ভেজে নিতে হবে। নিয়ে এইভাবে খিচুড়ি করলে খেতে অসাধারণ লাগে। কত সুন্দর কালারটা হয়েছে দেখো। এটা একটু খুব ঝোল থাকবে না, আবার একদম শুকিয়ে যাবে না, এভাবে নামাতে হবে। এখন এর মধ্যে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দিতে হবে। তো এখানে সানরাইজে গরম মশলা গুঁড়ো নিয়েছি, এটা একটু দিয়ে দেবো। এর সঙ্গে এক চামচ ঘি এটা দিয়ে ভালো করে ঘেটে নামিয়ে দেবো। কালারটা কত সুন্দর এসছে দেখো। একটু বৃষ্টি, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এরকম খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে। তার সঙ্গে ডিমের অমলেট, অমলেটটা ভেজে নেব এখন। আর কিছু সবজি ভেজে নিয়েছি। তো এই হয়ে গেছে। তো বন্ধুরা খিচুড়ি হয়ে গেছে, এখন ডিমটা ভেজে নেব, নিয়ে এটাকে পরিবেশন করব। একদম টাইটও করিনি, আবার একটু লুজও করিনি। এইরকম না হলে খেতে ভালো লাগবে না, একদম টাইট হলে খেতে ভালো লাগবে না, আর বেশি লুজ থাকলেও খেতে ভালো লাগবে না। তো আমি এখন খিচুড়িটা নামিয়ে দিচ্ছি। এখন একটু ডিমের অমলেট করে নেব। তো কড়াইটা তেল দিয়ে দিয়েছি। আমি প্যানে ভাজবো না, এটা ব্রয়লার ডিম, যার জন্য আমি এটা কড়াইতে বা প্যানে করবো না, এই এর মধ্যে করে নিচ্ছি। তো এখানে আমি ডবল ডিম ডবল ডিম নিয়েছি। ডিমটাকে ভেজে নেব, মোটা করে ভেজে নেব, বেশ মোটা করে ডিমটাকে ভেজে নিতে হবে। তো বন্ধুরা এই যে খিচুড়ি হয়ে গেছে, এর সঙ্গে কয়েকটা পটল ভাজা আর একটু এখানে আছে বটবটি ভাজা, তার সঙ্গে সঙ্গে আছে এরকম মোটা করে ডিমের অমলেট, ডবল ডিমের অমলেট। তো এই ছিল আজকের আমার রেসিপি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা এইভাবে একটু বৃষ্টি ওয়েদার হলে ডিম ভেজে মসুরির ডাল দিয়ে খিচুড়ি বানিয়ে নাও, খুব ভালো লাগে খেতে। তো এখন এ পর্যন্তই, আমরা খেতে শুরু করি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এখন এই পর্যন্ত, টাটা।